আজকে একটি ঈগলের গল্প বলবো, যে ঈগল উড়তে ভুলে গিয়েছিল। একটি শান্ত গ্রাম, ঘন জঙ্গল, যেটা পাহাড়ের কাছাকাছি। এক সকালে একজন কৃষক হাঁটতে বেরিয়েছিলেন। ঘুরতে ঘুরতে তিনি একটা বড় ঈগল পাখির বাসা খুঁজে পান, যেটা মাটিতে পড়েছিল। সম্ভবত কেউ পা দিয়ে সেটা মাড়িয়ে ফেলেছিল। ভাঙা ডালপালা আর পালকের মধ্যে একটা ছোট্ট ডিম সে খুঁজে পেল। দুঃখ পেয়ে কৃষক সেই ডিমটা বাসায় নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল। এরপরে তিনি বাসায় এসে ডিমটাকে মুরগির ডিমের সাথে রেখে দিলেন। মুরগিটা তখন নিজের ডিমের উপরে তা দিচ্ছিল এবং সে এই ঈগল পাখির ডিমটাও সাদরে গ্রহণ করল। দিন কাটতে লাগলো, একের পর এক ডিমগুলো ফুটতে শুরু করলো, যার মধ্যে ওই ঈগলের ডিমটাও ছিল। এবং যখন সব ডিমগুলো ফুটে গেল, তখন ওই ঈগলের ডিম থেকে ছোট্ট ঈগল ছানা বেরিয়ে এলো, খুবই নরম, তুলতুলে আর আকর্ষণীয়। সে আস্তে আস্তে মুরগির ছানাদের সাথে বড় হতে লাগলো। সে ঈগল ছানা হওয়া সত্ত্বেও সে নিজেকে মুরগির ছানা ভাবতে শুরু করল। সে মাটিতে খাবার খুঁজত, অন্যদের মতো কক কক শব্দ করত এবং সে কখনো আকাশের দিকে তাকানোর কথাও ভাবেনি। সে অন্য পাখিদের উড়তে দেখত, কিন্তু সে নিজে উড়তে পারবে এটা কখনো সে ভাবেনি। সে সবসময় ভাবত, আমি তো মুরগি। অন্য মুরগির মতোই সে মাটিতে থাকতো এবং সে নিজেকে মুরগি হিসাবেই মেনে নিল। সময় গড়াতে লাগলো, ঈগল পাখিটা আস্তে আস্তে বড় হতে লাগলো। তার ডানা শক্ত হয়ে উঠল, তার চোখ তীক্ষ্ণ হয়ে গেল। কিন্তু সে তখনও মুরগির মতো জীবনযাপন করত। সে আসলে ভুলেই গিয়েছিল যে সে আকাশের রাজা হওয়ার জন্য জন্মেছে।
একদিন এক সাধু সেই গ্রামে এলেন এবং কৃষকের বাড়িতে গেলেন। তার চোখ পড়ল ওই ঈগলটির উপর। তিনি ভ্রুকুটি করে কৃষককে জিজ্ঞেস করলেন, এই যে পাখিটা, কেন সে মুরগির মতো আচরণ করছে? কৃষক হেসে বললেন, এটা আর শক্তিশালী পাখি নেই, ও এখন নিজেকে মুরগি ভাবতে শুরু করেছে। এখানেই ওর জন্ম, এখানেই ও বড় হয়েছে, আর ও উড়তেও জানে না। সাধু মাথা নেড়ে বললেন, যাই হোক না কেন, স্বভাব কিন্তু বদলায় না। তিনি ঈগলের কাছে গেলেন, যেটা তখন মাটিতে ঠোকরাচ্ছিল, এবং নরমভাবে বললেন, তোমার তো এভাবে বাঁচার কথা নয়, তুমি হচ্ছ আকাশের রাজা, আমার সাথে চলো। কৃষক সেই ঈগলটাকে সাধুর কাছে দিয়ে দিলেন। সাধু ঈগলটাকে খামার বাড়ির ছাদে নিয়ে গেলেন এবং উঁচু করে ধরলেন। তারপর বললেন, আকাশের দিকে তাকাও, ডানা মেলো এবং উড়ো। ঈগলটা কিছুক্ষণের জন্য আকাশের দিকে তাকালো, কিন্তু তারপর আবার মাটিতে পড়ে গেল। ভয়ে সে মুরগির মধ্যে আশ্রয় নিল। সাধু হতাশ হলেন, কিন্তু হাল ছাড়লেন না। পরের দিন তিনি ঈগলটাকে নিয়ে একটা উঁচু পাহাড়ে উঠলেন। সেখানে বাতাস বইছিল আর নিচে উপত্যকা সবুজ বিস্তৃত ছিল। সাধু বললেন, তোমার জন্ম মাটিতে থাকার জন্য না, তোমার জন্ম আকাশে উড়ার জন্য। আকাশের দিকে তাকাও আর নিজের উপর বিশ্বাস রাখো। ঈগল তখন ডানা ঝাপটালো, কিন্তু উড়ল না। সে এখনো দ্বিধাদ্বন্দ্বে ভুগছিল। তৃতীয় দিন সাধু ঈগলটাকে নিয়ে ওই অঞ্চলের সবচেয়ে উঁচু পাহাড়ে উঠলেন এবং সেই চূড়াটা মেঘের উপরে ছিল আর চারদিকে হু হু করে বাতাস বইছিল। ঈগলটাকে ধরে সাধু তার কানে ফিসফিস করে বললেন, তুমি স্বাধীন হয়ে জন্মেছ, তুমি মাটিতে থাকার জন্য নয়, তুমি ঈগল। ঈগল তার ভিতরে গভীরে কিছু একটা শক্তি অনুভব করলো। একটা পুরনো স্মৃতি, আকাশ তাকে ডাকছে, বাতাস তার পালকের উপরে ধাক্কা দিচ্ছে। ধীরে ধীরে সে তার ডানা মেলল। প্রথমবারের মতো তার শক্তি অনুভব করল। সেই শক্তি ছিল আত্মশক্তি অনুভব অনুভবের আনন্দ। এক লাফে ঈগল নিজেকে শূন্যে ছুড়ে দিল।
প্রথমবার সে ডান ডানা ঝাপটাচ্ছিল, কিন্তু শীঘ্রই সে তার আকাশে ওড়ার যে ছন্দ, সেই ছন্দ খুঁজে পেল। সে উপরে উঠতে লাগলো। বাতাস তাকে সহজে বয়ে নিয়ে গেল। নিচের মাটি আস্তে আস্তে অদৃশ্য হয়ে গেল এবং সে আকাশের পানে ডানা মেলে আনন্দে উঠতে লাগলো। সাধু ঈগলটাকে আকাশে মিলিয়ে যেতে দেখলেন এবং হেসে বললেন, আমাদের আত্মা এই ঈগলের মতোই অজ্ঞানতার অজ্ঞানতার অন্ধকার দ্বারা আবদ্ধ হয়ে সে তার আসল পরিচয় ভুলে যায়। কিন্তু সে যখন জাগ্রত হয়, সে যখন আত্ম উপলব্ধি করে, তখন সে নিজেকে স্বর্গীয় উৎস মনে করে এবং সে পায় মুক্তির আনন্দের স্বাদ। গল্পের ঈগলের মতোই আমাদের সবার কাছেই একটা পছন্দ আছে। আমাদের নিজস্ব কিছু সীমাবদ্ধতার মধ্যে আমরা আবদ্ধ থাকি। আমরা আমাদের প্রকৃত যে স্বরূপ, সেই স্বরূপটা আমরা খুঁজে পাই না। কিন্তু আসলে আমরা আমাদের প্রকৃত স্বরূপ কীভাবে খুঁজে পাবো? আমরা কখন জেগে উঠব এবং কীভাবে আমরা মুক্তির আনন্দ পাবো? আমরা আসলে পৃথিবীর যে এই সংগ্রাম, এই যে বাধা, এই বাধাই আসলে আমাদেরকে আটকে রেখেছে। কিন্তু আমাদের জীবনে আমাদের ভিতরে রয়েছে অসীম সম্ভাবনা এবং এই সম্ভাবনা যা অপেক্ষায় আছে বাস্তব হওয়ার। তাই আমরা যদি পারি আমাদের যে সীমাবদ্ধতা, আমাদের যে ধারণা, আমাদের যে শৃঙ্খলা, সেগুলো থেকে যদি আমরা আমাদের নিজেদেরকে মুক্ত করতে পারি, তাহলে ঈগল পাখির মতো আমরাও নিজেদেরকে মেলে ধরতে পারবো মুক্তির আনন্দে। এই গল্পটি যদি আপনাকে অনুপ্রাণিত করে, তাহলে আজ একটু সময় নিয়ে নিজের জীবন নিয়ে ভাবুন, কি আপনাকে ডানা মেলতে বাধা দিচ্ছে। মনে রাখবেন, আপনি কিন্তু মুরগি নন, আপনি ঈগল হয়ে জন্মেছেন। আপনি জন্মেছেন উড়বার জন্য, মাটিতে পড়ে থাকার জন্য নয়।